আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাসায় তো বৃদ্ধ বাবা মা সবারই আছে, ছোট বাচ্চা কাচ্চা আছে। এখন পানি তো আপনি ইনস্ট্যান্ট গরম চাই, কারণ কি জানেন, সামনে তো শীতের মৌসুম চলে আসছে, শীতে পানি ধরা যাচ্ছে না ঠান্ডার কারণে। এই জন্য যারা ইনস্ট্যান্ট হিটার চান ভালো মানের ভালো কোয়ালিটির, তাদের জন্য কিন্তু এই মডেলটি কিন্তু খুবই সাশ্রয়ী হবে এবং খুবই কম দামে কিন্তু আমরা দিয়ে দিব। এবং দেখেন এটা কিন্তু শাওয়ার সহ রয়েছে 3000 ওয়াটের একটি ইনস্ট্যান্ট হিটার। এবং কোয়ালিটি যদি বলি খুবই ভালো কোয়ালিটি এবং খুবই টপনচ কোয়ালিটির বেস্ট একটি কোয়ালিটির প্রোডাক্ট। তো যারা নেবেন খুব দ্রুত কিন্তু আমাদেরকে অর্ডার করে দিতে পারবেন। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2350 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারছেন। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে প্রোডাক্ট নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।